আসসালামু আলাইকুম। তো আপনারা জানেন যে বিমান বাহিনীতে বিমান সেনা পদে নিয়োগ প্রকাশ করা হয়ে গেছে। তো আবেদন চলবে হচ্ছে আঠাইশ আগস্ট থেকে ছয় সেপ্টেম্বর পর্যন্ত। তো আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে হচ্ছে নির্ভুলভাবে আবেদন করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে হচ্ছে আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন। গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে হচ্ছে সার্চ দেবেন biman sena। ধরেন আমি দেখাচ্ছি, গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন যে air force apply, air force apply লিখে সার্চ দেবেন। দেওয়ার পরে দেখেন এরকম একটা অপশন আসবে, এরকম একটা ইন্টারফেস আসবে। তো এটার উপরে হচ্ছে আমি ক্লিক করব। তো এটার উপরে দেখেন আমি ক্লিক করে দিলাম। তো এরপরে দেখেন যে বাংলাদেশ এয়ারফোর্স অ্যাপ্লিকেশন ফর্ম, এরকম একটা এরকম একটা ইন্টারফেস আসবে। তো এখন এখান থেকে দেখেন অ্যাপ্লিকেশন ফর, মানে আমি অ্যাপ্লিকেশন করতেছি airman পদে, এটা সিলেক্ট করলাম। কোর্স, কোর্স হচ্ছে airman এন্ট্রি নং চুয়ান্ন। এখন দেখেন সার্কুলারে কত বলা আছে, দেখেন biman sena এন্ট্রি নং চুয়ান্ন। তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম যে কোর্স হইতেছে airman এন্ট্রি নং চুয়ান্ন। এবার ব্রাঞ্চ, ব্রাঞ্চ দেখেন মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, ওইখানে কিন্তু সার্কুলারে বিভিন্ন ব্রাঞ্চ বলা আছে। তো আমি যার জন্য অ্যাপ্লাই করব তার নন টেকনিক্যাল ট্রেডে, তো আমি এখান থেকে এটা সিলেক্ট করলাম। ম্যারাই মেরিটাল স্ট্যাটাস, এখান থেকে আমি আনমেরিড দিলাম, এটা অবশ্যই আনমেরিড হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশন, এটা এসএসসি পাস, তো আমি এসএসসি পাস দিলাম। ডিভিশন হচ্ছে আপনি যে বিভাগের অন্তর্গত, তো আমি আমার বিভাগ দিলাম। এখান থেকে হচ্ছে ডিস্ট্রিক্ট, তো ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে নিলাম। তো এখন দেখেন যে আমি আবেদন করতেছি airman পদে, কোর্স এন্ট্রি নং চুয়ান্ন, ব্রাঞ্চ হচ্ছে নন টেকনিক্যাল ট্রেড। আপনার যে ট্রেডের জন্য সেই ট্রেড এখান থেকে আবেদন করবেন। তো মেরিটাল স্ট্যাটাস আনমেরিড, আর এডুকেশনাল কোয়ালিফিকেশন মানে শিক্ষাগত যোগ্যতা কত, এটা দিয়ে নেবেন, এসএসসি পাস, ডিভিশন রংপুর, আর আমার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তো এখান থেকে দেখেন নিচের দিকে নেক্সট অপশন আছে, আমরা এখন নেক্সটের উপর ক্লিক করলাম। তো এখন এখান থেকে দেখেন ফুল নাম দিতে হবে, ফুল নাম, মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস যা যাবতীয় সব কিছু এখান থেকে দিতে হবে। তো আমি এখন এখান থেকে হচ্ছে নাম দিয়ে নিচ্ছি, মানে যার জন্য আবেদন করতেছি তার ফুল নামটা এখানে দিয়ে নিলাম, মানে জন্ম নিবন্ধন সনদ হিসাব করে। এসব কিছু অবশ্যই নির্ভুলভাবে ফিল আপ করবেন, এগুলো ভুল করা যাবে না। তো আমি নাম দিয়ে নিলাম। এবার মোবাইল নম্বর দিয়ে নিব। হচ্ছে মোবাইল নম্বরটা সঠিকভাবে দিবেন, কারণ মোবাইল নম্বরের মধ্যেই হতেছে আপনাদের সকল তথ্য, সকল এস এম এস সব কিছু এখান থেকে যাবে। তো মোবাইল নম্বরটা দিয়ে নিচ্ছি আমি এখান থেকে জিরো ওয়ান নাইন। তো এসব তথ্য একদম নির্ভুলভাবে নির্ভুলভাবে ফিল আপ করতে হবে।
তো এরপর হচ্ছে মোবাইল নম্বর দেওয়ার পর আপনারা এখান থেকে ইমেল অ্যাড্রেস দিয়ে নেবেন। মোবাইল নম্বর, তারপর হচ্ছে ইমেল অ্যাড্রেস, এরপর কোঠা, এসব কিছু অবশ্যই ভালোভাবে ফিল আপ করবেন। তো আমি হচ্ছে এখন এখান থেকে ইমেল অ্যাড্রেসটা দিয়ে নিচ্ছি। তো দেখেন আমি মোবাইল নম্বর বসাইলাম এখানে, এবার আমি ইমেল অ্যাড্রেস নম্বরটা এখান থেকে বসাই দিলাম। তো আশা করি সবারই আপনাদের ইমেল অ্যাড্রেস আছে। এরপর হচ্ছে দেখেন কোটা আছে কি না, আপনার যদি কোটা থেকে কোটা দেবেন, না তাহলে দেওয়া দরকার নাই। তো আমি এটা হচ্ছে কোটা নাই, not applicable দিলাম। এরপর হচ্ছে জন্ম তারিখ দিয়ে নেবেন। তো জন্ম তারিখটা আমি এখান থেকে সিলেক্ট করতেছি। জন্ম তারিখ আপনারা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মে আগে দেখে নেবেন যে আপনাদের জন্ম তারিখ বা মানে ওইখানে বয়স হিসাবে আপনাদের জন্ম তারিখের সঙ্গে মিলে কিনা বা কোটা আছে কিনা। তো এবার জেন্ডার সিলেক্ট করবেন। তো জেন্ডার সিলেক্ট করলাম। তো আমি এখন এখান থেকে দেখেন যে এখানে বলছে যে I meet the minimum height requirement mention in the circular. মানে সার্কুলারে বলা আছে কি দেখেন, সার্কুলারে হাইটের কথা বলা আছে পাঁচ ফিট চার ইঞ্চি, আর পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট আট ইঞ্চি। তো আমার অবশ্যই হাইট একদম ফিলফল আছে, তাছাড়া তো আমি আবেদন করতে পারতাম না। তো এটা ইয়েস করে দিলাম। আর বলছে যে I meet the minimum educational qualification criterias mention in the circular, তো এটাও আমার আছে, ইয়েস করে দিলাম। তো এখন আমি একবার সব কিছু চেক দিয়ে নিব, ফুল নাম নাম সব কিছু ঠিকঠাক আছে কি না, এরপর হচ্ছে মোবাইল নম্বর ঠিকঠাক আছে কি না, এরপর হচ্ছে ইমেল অ্যাড্রেস ঠিকঠাক আছে কি না। তো সব কিছু দেখার পরে কোটা দেখবেন যে কোটা কোনো ভুল টুল করলেন কি না, তারপর জন্ম তারিখটা দেখে নেবেন, জেন্ডার, তারপর হচ্ছে এটা তো ইয়ে যেতে হবে। এরপর নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার পরে দেখেন ন্যাশনাল আইডি কার্ড নম্বর যদি আপনাদের থাকে ইয়েস দিয়ে নাম্বার দিয়ে নেবেন, না থাকলে দেওয়ার দরকার নাই। তো থাকলে আপনাদের এটাও এটাও দিতে হবে, যখন ইয়েস করি এখানে নম্বর দিতে হবে, আবার জন্ম নিবন্ধন নম্বর দিতে হবে। তো আমি এখানে নো করে দিলাম যেহেতু নাই। এবার হচ্ছে বার্থ রেজিস্ট্রেশন নম্বরটা এখানে ফিল আপ করতেছি। জন্ম নিবন্ধন নম্বর অবশ্যই অনলাইন অনলাইন হতে হবে। Five zero eight double zero. তো দেখেন এখন থেকে আমি হইতেছে জন্ম নিবন্ধন নম্বরটা এখানে দিয়ে দিলাম। এরপর অ্যামাউন্ট দুইশো টাকা, মানে আমার এখন দুইশো টাকা ফি পরিশোধ করতে হবে। এরপর হচ্ছে এখান থেকে I am not robot, এটার উপরে একটা ক্লিক করতে হবে। ক্লিক করে এটা হইতেছে আপনার এই ক্যাপচার, যেহেতু ক্যাপচা আসে নাই, এটা এখান থেকে ডিকশন দিয়ে নিলাম। তো আপনার প্রসিডিওর যাওয়ার আগে অবশ্যই আপনি হইতেছে জন্ম নিবন্ধন নম্বরটা আর একবার চেক দিয়ে নেবেন যেন ভুল না হয়। তো আমি এটাও আরেকবার একটু চেক দিয়ে নিচ্ছি। পাঁচশো বাইশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো একান্ন। তো সব ঠিকঠাক আছে। আমি এখন এখান থেকে হইতেছে প্রসিডিওরের উপরে ক্লিক করলাম। তো এরপর হচ্ছে আমাকে একটা ইন্টারফেসে নিয়ে যাবে। তো এখান থেকে আমার অবশ্য মূলত টাকা পেমেন্ট করতে হবে।
তো আমি হচ্ছে এখন দেখেন এখান থেকে হচ্ছে এরকম একটা ইন্টারফেস আসবে যে আমি কিসের মাধ্যমে টাকা পেমেন্ট করব। তো আমি অবশ্যই মোবাইল ব্যাংকিং বিকাশ থেকে পেমেন্ট করব। তো আমি এটার উপরে ক্লিক করলাম, এবার বিকাশ সিলেক্ট করলাম। আপনারা বিকাশ, রকেট, নগদ, তারপর যে কোনো মানে উপায়, ওয়ালেট, ওকে ওয়ালেট, ট্যাপ সব কিছু থেকে পেমেন্ট করতে হবে। তো আমি বিকাশ সিলেক্ট করলাম। তো আমি এখন এখান থেকে যাচ্ছে পে বিডিটি দুইশো টাকা, মানে আমার দুইশো টাকা ফি পরিশোধ করতে হবে আগে। তো এটার উপরে ক্লিক করলাম, পে উইথ বিকাশ। তো একটু সময় নিচ্ছে, এটা অবশ্যই এখানে আসবে। দেখেন আমার এটা এখানে ঘুরতেছে। একসঙ্গে একসঙ্গে অবশ্য অনেকে আবেদন করতেছে, যেহেতু বিমান বাহিনীতে ধরেন একটা একটা নির্দিষ্ট সংখ্যা কোটা পূরণ হয়ে গেলে আপনাদের হচ্ছে অ্যাপ্লাই করা বন্ধ করে দেয়। তো এই জন্য মোটামুটি আপনাদের হচ্ছে প্রথম দিকে আপনারা সবাই আবেদনটা করবেন, কারণ শেষের দিকে ধরেন যে আমি ভাবতেছি যে না ডেট তো আছে, লাস্টের দিকে আবেদন করব, কিন্তু তখন আসলে হয় কি তখন সময় সময় শেষের দিকে হয়ে যায় আর এদিক কোটা ওদের পূরণ হয়ে যায়, তখন আর আবেদন নেয় না। তো এখানে একটু সময় নিচ্ছে। তো এই স্ক্রিনটা আসার পরে আমরা আবার আপনাদের এখানে নিয়ে আসবো। তো এখানে একটু ওয়েট করতেছি। তো এখন দেখেন এখান থেকে এরকম একটা ইন্টারফেস আসবে, এখান থেকে আমার দুইশো টাকা পে করতে হবে। তো প্রথমে হচ্ছে আমি এখান থেকে আমার মোবাইল নম্বরটা দিয়ে নিচ্ছি, যে নম্বরে আমার বিকাশ। এখান থেকে কনফার্ম করলাম। এরপর আমার ফোনে একটা ওটিপি আসছে, আমি এখান থেকে ওটিপিটা দিয়ে নিব এখন। তো এখন দেখেন আমি এখান থেকে আমার ওটিপিটা বসায় নিচ্ছি। তো ওটিপিটা দেওয়ার পরে আমি এখান থেকে কনফার্ম করলাম। তো এরপর আমার পিন নম্বরটা এখান থেকে দিতে হবে। তো পিন নম্বর দিয়ে আমি এখান থেকে কনফার্মের উপর ক্লিক করলাম। তো দেখেন আমার ভেরিফিকেশন সাকসেসফুল, আমার এখান থেকে দুইশো টাকা অলরেডি পেমেন্ট করা হয়ে গেছে। তো আমি হচ্ছে আমার দেখেন আমার এই অ্যাপ্লিকেন্টের জন্য আমার এখান থেকে অ্যাপ্লিকেন্ট আইডি, তারপর পাসওয়ার্ড, এটা মোটামুটি শো করছে, এটা আমি এখন পেয়ে গেলাম। আর আমি যে ফোন নম্বর দিয়ে লগ ইন লগ ইন করছিলাম, মানে অ্যাপ্লাই করার সময় যে ফোন নম্বরটা দিছিলাম, আর ওই ফোন নম্বরে আমার এই ওই আমার হইতেছে এই আপনার কি বলে অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়া হয়েছে। তো আমি এখান থেকে হচ্ছে ওকে ক্লিক ওকে করলাম, ওকের উপরে ক্লিক করলাম। করার পর আমি এখান থেকে দেখেন এই অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমাকে লগ ইন করতে হবে। তো এখন দেখেন আমি হচ্ছে আমি যে টাকা পেমেন্ট করলাম, তো ওই নম্বরে আমার একটা অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড গেছে। তো আমি ওই অ্যাপ্লিকেন্ট আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আমি এখান থেকে হচ্ছে লগ ইন করবো। তো লগ ইন করার পরে পরবর্তী যে কাজগুলো আছে ওগুলো আমার করতে হবে। তো আমি অ্যাপ্লিকেন্ট আইডিটা দিয়ে নিচ্ছি এখান থেকে। আপনারা যে নম্বর দেবেন দেখবেন ওই নম্বরেই হইতেছে একটা অ্যাপ্লিকেন্ট আইডি গেছে, জিরো জি। তো আমি এখন পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো অ্যাপ্লিকেন্ট আইডি পাসওয়ার্ড দেওয়ার পরে এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করলাম।
তো দেখেন এখান থেকে হচ্ছে আমি লগ ইন করার পরে এরকম একটা অপশন আসলো। তো এখান থেকে আমার হইতেছে যা কিছু আছে সব কিছু এখান থেকে আমার ডিটেলসে দিতে হবে। তো প্রথম দিকে দেখেন আমার এখান থেকে ইমেজ দিতে হবে, যে আমার বলছে যে type J P G J P G P N G, the dimension আপনার হইতেছে একশো আঠাশ গুণন একশো ছাপ্পান্ন পিক্সেল, মানে আমার হইতেছে এই এই ফরম্যাটে আমার ইমেজটা দিতে হবে। তো আমি ইমেজটা পরে দিচ্ছি, আমি হচ্ছে নিচে সবগুলো একটু ফিল আপ করে আসতেছি। তো নাম এটা তো আমার অটোমেটিক এখানে চলে আসছে। তো আপনার হচ্ছে জেন্ডার, ফাদার্স নেম আমি এটা দিয়ে নিচ্ছি ফাদার্স নেমটা, পিতার মোবাইল নম্বর এটা দিচ্ছি পরে, ন্যাশনালিটি তো অবশ্যই বাংলাদেশি, তো বাংলাদেশিটা সিলেক্ট করতেছি, বাংলাদেশি, এটা বাংলাদেশি। তো এখন এখান থেকে হচ্ছে আমার মায়ের নাম, তারপর হচ্ছে মায়ের নামটা আমি একটু সিলেক্ট করে নিচ্ছি, মায়ের নামটা একটু দিয়ে নিচ্ছি প্রথমে, পিতার নাম, এরপর হচ্ছে মায়ের নামটা দিয়ে নিলাম। তো এখন মায়ের ন্যাশনালিটিও এটাও তো বাংলাদেশি অবশ্যই, তো আমি এটা এখান থেকে কপি করে নিয়ে আসতেছি। এখান থেকে হচ্ছে মায়ের ন্যাশনালিটিটাও ফিল আপ করে দিলাম। তো এখন এখান থেকে দেখেন আমার পিতার নাম দিলাম, পিতার ন্যাশনালিটি দিলাম, মায়ের নাম দিলাম, মায়ের ন্যাশনালিটি দিলাম। তো আমার এখান থেকে দেওয়া লাগবে পিতার ফোন নম্বর, পিতার এনআইডি, মায়ের ফোন নম্বর, মায়ের এনআইডি। তো আমি এখান থেকে হচ্ছে এই পিতার ফোন নম্বর এটা এখান থেকে দিয়ে নিচ্ছি। দেখেন তো পিতার ফোন নম্বরটা দিয়ে নিলাম থ্রি ওয়ান ডাবল সিক্স। তো আমি এখান থেকে দেখেন পিতার মোবাইল নম্বরটা দিয়ে নিচ্ছি, নাম্বারটা একটু মিলে নাম্বারটা চেক দিয়ে নিচ্ছি। তো এরপর হচ্ছে পিতার এনআইডি কার্ডের নম্বরটা, তো আমি পিতার এনআইডি কার্ডের নম্বরটা এখানে দিয়ে নিলাম। এরপর হচ্ছে মায়ের ফোন নম্বর, তো যেহেতু মায়ের ফোন নম্বর নাই তো আমি এটা দিয়ে আমি এটা দিচ্ছি না, মায়ের হইতেছে এনআইডি নম্বর দেওয়া লাগবে অবশ্যই, তো আমি এটা দিয়ে নিচ্ছি আটত্রিশ। তো এখন এখান থেকে দেখেন সিলেক্ট করতে হবে আপনার হাউস বা ভিলেজের নাম, road number, post office, post code, এসব কিছু যা যা আছে। তো এখন আমি এখান থেকে প্রথমে হচ্ছে গ্রামের নামটা দিয়ে নিচ্ছি। আমি এখান থেকে হচ্ছে গ্রামের নামটা দিয়ে নিই আগে। এসব কিছু অবশ্যই সঠিকভাবে দিবেন, এসব ভুল করা যাবে না। আমি গ্রামের নাম দিয়ে নিলাম।
এরপর হচ্ছে রোড নাম্বার দেওয়া লাগবে, আমি রোড নাম্বারটা হইতেছে এখান থেকে দিলাম। তারপর পোস্ট অফিস, পোস্ট অফিসটা দিয়ে নিলেন। এবার পোস্ট কোড, পোস্ট অফিস দিলাম। এবার হচ্ছে পোস্ট কোডটা দিয়ে নিলাম। তারপর পুলিশ স্টেশন, মানে পুলিশ স্টেশন কোনটা, তো অবশ্যই পুলিশ স্টেশন আমার এখান থেকে আমি দিয়ে নিচ্ছি, পুলিশ স্টেশন দিয়ে নিলাম। এরপর হচ্ছে ডিস্ট্রিক্ট, জেলা সিলেক্ট করতেছি, তো আমি এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিচ্ছি। তো আমার ডিস্ট্রিক্টটা আমি লালমনিরহাট এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এরপর হচ্ছে দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস দিলাম, আর আমি হচ্ছে এখন পার্মানেন্ট অ্যাড্রেস দিব। তো আপনারা আপনাদের প্রেজেন্ট অ্যাড্রেস যদি পার্মানেন্ট সেম হয় দুটো সেমই দেবেন, যেহেতু আমার দুটোই সেম, তো আমি এখান থেকে দুটোই সেমই দিয়ে নিচ্ছি। তো আমি এটা এখান থেকে কপি করে এটা এখানে বসায় দিচ্ছি, যেহেতু আমার দুটোই সেম। তো এবার হচ্ছে রোড নম্বরটা বসায় দিলাম। এরপর হচ্ছে পুলিশ স্টেশনটা বসায় দিচ্ছি, এটাও যেহেতু আমার সেম সব কিছু, সরি পোস্ট অফিসটা এটা, এটাও বসায় দিলাম, পোস্ট কোডটা বসায় দিলাম। এবার হইতেছে পুলিশ স্টেশন, এটাও আমার সেম, আমি ডিস্ট্রিক্টও আমার এখান থেকে লালমনিরহাট, এটাও সেম। তো আমার এখান আমার এখান থেকে দেখেন সব কিছু আমার আমার এখান থেকে দেওয়া শেষ। আমি এখন এখান থেকে আমার ছবি অ্যাড করতে হবে অবশ্যই। তো আমার ছবি ডাইমেনশন একশো আঠাশ গুণে একশো ছাপ্পান্ন পিক্সেল। তো আমি এখন এখান থেকে দেখেন আমার যে ছবিটা আছে, আমি ছবি ডাইমেনশনটা একটু ঠিকঠাক করে নিচ্ছি। তো এখন হচ্ছে কীভাবে আপনারা আপনাদের ফটোটা রিসাইজ করবেন। তো আমাদের ওখানে বলা হচ্ছিল একশো আঠাশ ইন্টু একশো একশো ছাপ্পান্ন পিক্সেল। তো প্রথমে হচ্ছে গুগল সার্চ বারে গেলাম, এখান থেকে পিক রিসাইজ লিখে সার্চ দিবেন। তো দেওয়ার পরে প্রথম যে পেজটা আসবে আমরা এটার উপরে ক্লিক করলাম। তো করার পরে হচ্ছে আমি আমার ফটোটা এখান থেকে সিলেক্ট করে নিব, যে ফটোটা আমি হচ্ছে রিসাইজ করব, এটার উপরে ক্লিক করলাম। তো করার পরে আমি হচ্ছে এখান থেকে আমার ফটোটা আমি সিলেক্ট করে নিচ্ছি, এর উপরে ক্লিক করলাম। তো করার পরে হচ্ছে নিচের দিকে দেখেন এখানে লেখা আছে রিসাইজের পিকচার, এটার উপরে ক্লিক করে এখান থেকে কাস্টম সাইজ করবেন। তো কাস্টম সাইজ করার পরে এখান থেকে হচ্ছে উইডথ দিবেন, তারপরে হচ্ছে হাইট দিবেন। তো প্রথমে বলা ছিল একশো আটাইশ, একশো আটাইশ আর এটা ছিল হচ্ছে একশো ছাপ্পান্ন। তো আর বলা হয়েছিল যে জেপিজি অথবা জেপিজি ফরম্যাটেই আমাদের হচ্ছে ইয়ে করতে বলছিল। তো এখান থেকে হচ্ছে বলেছিল ম্যাক্সিমাম সাইজ একশো কিলোবাইট। তো আমি একশোর উপরে ক্লিক করলাম। তো এরপর হচ্ছে এটার উপরে ক্লিক করলাম। তো দেখেন আমার ফটোটা একশো আটাইশ ইন্টু একশো ছাপ্পান্ন এই রেঞ্জে আমার হচ্ছে এটা ইয়ে হয়ে গেছে। তো আমি এখান থেকে হচ্ছে সেভের উপরে ক্লিক করলাম। তো আমার ফটোটা সেভ হয়ে গেছে অলরেডি। তো এইভাবে হচ্ছে আপনারা ফটোটা রিসাইজ করে নেবেন। তো এখন দেখেন আমি এখান থেকে চুজ ফাইলের উপরে ক্লিক করলাম, আমি ছবিটা আপলোড করব, এটার উপরে ক্লিক দিলাম। তো দেখেন আমি এখান থেকে আমার এই ফটোটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো আমার এখান থেকে ফটোর সাইজ একশো আঠাইশ গুণন একশো ছাপ্পান্ন পিক্সেল, আমি এটা রিসাইজ করে নিলাম। তো নেওয়ার পরে আমি এখান থেকে আমার নাম, আপনার হচ্ছে জেন্ডার, যা যাবতীয় সব কিছু চেক দিয়ে নিছি, সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে। আমি এখন এখান থেকে নিচের দিকে যাব, নিচের দিকে গিয়ে নেক্সটের উপরে ক্লিক করব। তো আমি এখান থেকে নেক্সটে ক্লিক করলাম।
তো এখন দেখেন এখান থেকে হচ্ছে আমার ফাদার প্রফেশন, মান্থলি ইনকাম এসব কিছু এখন দিতে হবে। তো আমি এখান থেকে ফাদার প্রফেশন দিচ্ছি, তো আমি এটা দিয়ে নিলাম। তারপর হচ্ছে মান্থলি ইনকাম যেটা, এটা আমি হচ্ছে এখান থেকে দিয়ে নিচ্ছি। মান্থলি ইনকাম আমি এখান থেকে মান্থলি ইনকামটা দিয়ে নিলাম। এরপর হচ্ছে এডুকেশনাল কোয়ালিফিকেশন, তো আমি এটা এখান থেকে দিয়ে নিচ্ছি। তো এবার হচ্ছে গার্ডিয়ান নেম, যদি আপনাদের মানে পিতা বাদ দিয়ে, মানে আপনার বাবা বাদ দিয়ে অন্য কেউ গার্ডিয়ান থাকে তার নাম দিবেন, তার রিলেশন আপনার তার সঙ্গে কী সব কিছু দিয়ে নেবেন, প্রফেশনকে মান্থলি ইনকাম নাম্বার দিয়ে নেবেন, এসব কিছু দিন। এবার হচ্ছে ক্যান্ডিডেট ন্যাশনালিটি, মানে আপনি আপনার ন্যাশনালিটিকে সেটা আপনি এখান থেকে দিয়ে নেবেন। তো আমি এখান থেকে হচ্ছে ন্যাশনালিটি দিয়ে নিচ্ছি, এটা বাংলাদেশে অবশ্যই। তো আমি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করলাম, যেহেতু আমার এনআইডি কার্ড নাই দিলাম না। আর আমার বার্থ রেজিস্ট্রেশন নম্বর এটা অটোমেটিক এখান থেকে চলে আসছে। তো আমার এখান থেকে বয়সটা সার্কুলার হিসেবে কত বছর হয় এটা এখান থেকে দিয়ে দিচ্ছি। ক্যান্ডিডেট ফোন নম্বর, তারপর হচ্ছে ক্যান্ডিডেটের ধর্ম, তারপর এটা হচ্ছে সেস্ট কেস্ট, এটা দেওয়ার দরকার নাই, এটা unmarried. If student name of the school অথবা কলেজ অফ ইউনিভার্সিটি, আপনি এখন বর্তমান যে স্কুলে বা কলেজে বা ভার্সিটিতে অধ্যয়ন করতেছেন সেটার নাম এখান থেকে দিয়ে দেবেন। তো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি, আমার স্টুডেন্টের এর নাম দিয়ে নিচ্ছি, যে কলেজে পড়তেছে সেটা দিয়ে নিলাম। আর এখন দেখেন if employed, আপনি যদি কোথাও চাকরি করেন তো এটা এখান থেকে দিয়ে নেবেন। যদি আমি এটা করতেছি না তো আমি এখান থেকে এটা দিলাম না। তো আমি সব কিছু আরেকবার একটু চেক দিয়ে নিচ্ছি। তো এই সব কিছু দিলাম। আমি এখন এখান থেকে হইতেছে নেক্সটে ক্লিক করলাম। এখান থেকে কেস্ট, এটা হচ্ছে এটা একটু এটা দিতে হবে, মানে আপনি ইসলাম ধর্মের হইতেছে কোন ইয়া পালন করেন সেটা আর কি দিতে হবে এখানে। মানে কেস্ট কেস্ট বলতে হইতেছে আপনার বোঝাচ্ছে হইতেছে জাতি বা কি জাত। তো আমি এখান থেকে ওইটা দিয়ে নিচ্ছি, শূন্য দিয়ে নিলাম। তো এখন আমি নেক্সটে ক্লিক করলাম, দেখেন আমার এখানে এখান থেকে এটা নিয়ে নিচ্ছে। তো এরপরে হচ্ছে আমার এখান থেকে এডুকেশন ইনস্টিটিউটের সব তথ্য এখান থেকে পিএসসি জেএসসি থেকে যা আছে এখান থেকে মোটামুটি সব কিছু দিতে হবে। তো আমি এখান থেকে হচ্ছে আমার পিএসসির হইতেছে কই কোন মানে কোন স্কুল থেকে পাশ করছি, পিএসসি, তারপর হচ্ছে জেএসসি, এসএসসি এসব দেওয়া লাগবে। তো আমি পিএসসি দিলাম। বোর্ড যেহেতু পিএসসির কোনো স্পেসিফিক কোনো বোর্ড নাই, গ্রুপও নাই, আর পিএসসি কত সালে পাস করছেন এটা অবশ্যই এখান থেকে দেওয়া লাগবে। আমি পিএসসি পাসের সালটা এখান থেকে দিয়ে নিচ্ছি, পিএসসি, আর এটা জিপিএ, জিপিএটা দিয়ে নিলাম। তো এখন হচ্ছে জেএসসির হতে হচ্ছে পাশের সালটা একটু দিয়ে নিচ্ছি। তো আমি এখান থেকে জেএসসির পাশের সালটা দিয়ে নিলাম দুই হাজার একুশ। তো যে এই আপনার হচ্ছে জেএসসিতে হচ্ছে যেহেতু ওটা অটো পাস ছিল, কোনো জিপিএ এখনও দেয় নাই, তো এটা অবশ্য এখনও জানি না যে এটা জিপিএ কী হবে, তো আমি এটা ফাঁকাই রাখলাম। তো পিএসসির আমি হচ্ছে স্কুলের নাম দিলাম, জেএসসির স্কুলের নাম দিলাম, দিয়ে তারপর এসএসসির স্কুলের নাম, পিএসসির বোর্ড তো স্পেসিফিক কোনো বোর্ড নাই, জেএসসি এসএসসির বোর্ড দিলাম। আর হচ্ছে আপনার যেহেতু এই দুটো কোনো গ্রুপ নাই, এরপর হচ্ছে এসএসসির গ্রুপটা দিয়ে নিলাম। এরপর হচ্ছে পাসিং ইয়ারটা কত সালে পিএসসি, জেএসসি, এসএসসি পাস করছেন দিবেন। পিএসসির জিপিএ থাকলে দিয়ে নেবেন এখানে জিপিএ। এবার হচ্ছে আপনার জেএসসি বা এসএসসির জিপিএটা দিয়ে নিলাম এখানে। তো আমার এখান থেকে মোটামুটি সব কিছু দেওয়া শেষ। তো এখন দেখেন আমি এখান থেকে পিএসসির সব কিছু দিয়ে নিচ্ছি, তারপর জেএসসি, এসএসসি। আর আপনারা হচ্ছে যারা শিক্ষা প্রশিক্ষক বা সাইফার অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করবেন তাদের এসএসসি লাগবে এবং বিএসসি বা হতেছে অনার্সের সব কিছু দেওয়া লাগবে। তো এরপর হচ্ছে এই সব কিছু ঠিকঠাক মতো দেওয়া শেষ। আমি এখন এখান থেকে ইমেল আইডিতে দেওয়া আছে, অটোমেটিক নিয়ে নিছে। তো এসব কিছু দেখে নেবেন। যদি হইতেছে আপনাদের খেলার কোটা থাকে তো এটা অবশ্যই ফিল আপ করবেন। এরপর হচ্ছে যদি আপনাদের আর্মফোর্সের সাথে কারো সম্পর্ক থাকে, যেরকম সেনাবাহিনী হচ্ছে বিমান বাহিনী এবং নৌবাহিনী, তো অবশ্যই এখানে লিখবেন। তার সঙ্গে আমাদের আপনার হচ্ছে সম্পর্ক কী সেটা লিখবেন, তার হচ্ছে বর্তমান কোন জায়গায় পোস্টিং সেটা লিখবেন এবং মোবাইল নম্বরটা লিখবেন, তার নাম অবশ্যই লিখতে হবে। তো এখন এখানে দেখেন যে activities of the candidate within last one year, মানে গত এক বছর, মানে আপনার গত এক বছরে আপনার হচ্ছে অ্যাক্টিভিটিস কী। যদি আপনি স্টুডেন্ট হন অবশ্যই লিখবেন যে আপনি হচ্ছে গত এক বছর ধরে পড়াশোনা করতেছেন, এটা অবশ্যই এভাবে লিখে দিবেন। তো আমি এটা লিখে দিচ্ছি এইখানে যে, তো দেখেন আমি এটা এখান থেকে লিখে দিলাম। তো এরপর হচ্ছে প্রিভিউ অ্যান্ড সাবমিট। তো আমি এখান থেকে হইতেছে এটা ক্লিক করলাম। তো এটা ক্লিক করার পরে দেখেন আমার সকল তথ্য এখান থেকে দেখা যাচ্ছে, যে আমার নাম, জেন্ডার, আমার হইতেছে পিতার নাম, পিতার মোবাইল নম্বর, এরপর হচ্ছে পিতার ন্যাশনালিটি, পিতার এনআইডি নম্বর, মায়ের নাম, মায়ের ফোন নম্বর, তারপর হচ্ছে মায়ের এনআইডি কার্ড, সব কিছু দেখা যাচ্ছে। তারপর আমার প্রেজেন্ট অ্যাড্রেস, তো দেখেন প্রেজেন্ট অ্যাড্রেস, তারপর হচ্ছে আমার পার্মানেন্ট অ্যাড্রেস, এরপর হচ্ছে পিতার অকুপেশন কী, তারপর হচ্ছে পিতার কোয়ালিফিকেশন, এরপর হচ্ছে যেহেতু আমার কোনো পিতা ছাড়া অন্য কোনো গার্ডিয়ান নাই তো আমি এটা কিছু দেই নাই। তো হচ্ছে candidate other information, candidate nationality Bangladeshi, N I D যেহেতু নাই, জন্ম নিবন্ধন নম্বর, তারপর তারপর হচ্ছে বয়স, মোবাইল নম্বর, রিলিজন ইসলাম, সব কিছু দিয়ে নিছি।
তো এরপর হচ্ছে দেখেন এডুকেশনাল কোয়ালিফিকেশনের যে পার্টটা আছে, আমি এখান থেকে দিয়ে দেখে নিলাম যে আমার এই সব কিছু ঠিকঠাক আছে কিনা, পিএসসি, জেএসসি, এসএসসি মোটামুটি। তো এরপরে এখান থেকে ইমেল আইডি দেখে নিলাম, তো সব কিছু মোটামুটি ঠিকঠাক আছে। তারপর হচ্ছে অ্যাক্টিভিটিসটা দেখে নিলাম। তো এখন এখান থেকে আমি সাবমিট যদি করি, আমি আর কোনো কিছুই চেঞ্জ করতে পারবো না বা কোনো কিছু আমার কারেকশন করা যাবে না। তো এখান থেকে দেখেন যে বলো যে অনুগ্রহ করে চূড়ান্তভাবে সাবমিট করার পূর্বে প্রদানকৃত সকল তথ্যের সঠিকতা যাচাই করুন। চূড়ান্তভাবে সাবমিট করবার পর তথ্যের কোনো রকম পরিবর্তনের আবেদন গ্রহণযোগ্য হবে না। তো আমার যেহেতু মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে, আমি এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করব। তো আমি এখানে এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করলাম। তো এখন দেখেন যে এখানে আমার বলছে যে are you sure you want to submit, মানে আমার সব ঠিকঠাক আছে কি না। তো এরা আর একবার হইতেছে আমার নোটিফিকেশন জানাইছে। তো আমি যে আমার ঠিকঠাক আছে আমি ওকে করলাম, এখান থেকে ওই বাটন ক্লিক করলাম। তো দেখি কি আসে, একটু সময় নিচ্ছে, নেটওয়ার্ক সমস্যা। দেখেন যে your profile update success, please print now, মানে আমার সব কিছু এখানে সাকসেসফুলভাবে আপডেট করা হয়েছে। তো আমি এখান এখান থেকে ওকে বাটনে ক্লিক করলাম। তো এখন দেখেন যে the application form and admit card will be available for download on seven September. মানে আমি আমার আর হচ্ছে আবেদন যে করলাম, এরপর হচ্ছে আমার এডমিট কার্ড সাত তারিখ থেকে আমি ডাউনলোড করতে পারবো। যেহেতু হচ্ছে চোদ্দো তারিখ থেকে আমার সম্ভবত হইতেছে ওই প্রাথমিক যে মাঠ হবে, এটা চোদ্দো তারিখ থেকে হওয়ার কথা। তো সাত তারিখ থেকে আমি আমার এডমিট কার্ড ডাউনলোড করব। তো হইতেছে বিমান বাহিনীতে আপনারা জানেন যে হইতেছে প্রথম দিকে মূলত ওদের কোটা ফিল আপ হয়ে গেলে আবেদন শেষ করে দেয়। তো লাস্টের দিকে আপনারা আবেদন করতে গেলে মোটামুটি হচ্ছে একটা সমস্যা পড়বেন। তো আপনাদের দ্বারা সম্ভব যে মোটামুটি দুই তিন দিনের মধ্যে আবেদনটা করে ফেলবেন, কারণ আবেদন তো করাই লাগবে, লাস্টের দিকে করে আসলে ফায়দা হবে না। তো এই ছিল আজকের ভিডিও। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।